এই রাস্তার মাটি কত টাকা কন্ট্রাক্ট লইছস? কত টাকা?
নয় লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ। হ্যাঁ, এই কত টাকা কন্ট্রাক্ট লইছ?
নয় লাখ পঞ্চাশ।
কত টাকা?
চার লাখ পঁচাত্তর।
চার লাখ পঁচাত্তর। হ্যাঁ, আর চার লাখ পঁচিশ হাজার টাকা কো কি করছস?
গরিব মানুষের দিছি,
হ্যাঁ, গরিব মানুষের দিছ। শালা তুমি গরিব মানুষ খাও আর তুমি গরিব মানুষের দিবা। হ্যাঁ, কিরে
ওই যে কচু ক্ষেত লাগাইছে ওখানে দিছি বেড়ার এক লাখ টাকা।
ও যে খেত লাগাইছে এই যে জায়গাটা, গরিব মানুষ না, খেত করে খায় না?
হ।
হ্যাঁ, এর কাছ থেকে তিরিশ হাজার টাকা কিনলে গেল। এই শালার বউ। হ্যাঁ, এই কিরে
আরে মুরব্বী,
কি
পাহাড়ে উঠতাছি,
রাস্তা তুমি দেখো না?
কি কাম করছে তোমার ভাই? হ্যাঁ, রাস্তা ওই দিক দিয়ে পাহাড়ের মতো উঁচু হয়ে রয়েছে, এদিক দিয়ে এরকম নিচে হয়ে রয়েছে। দেখো তো রাস্তার অবস্থা
ঠিকই তো আছে।
কি এর ঠিকই আছে। এটা খেত করছে কি
জানি না,
জানো না? সারাদিন আমার জিগাইছে,
থাক পড়ে রইছে জায়গা,
আর জায়গা ভরাট করছে কেমনে?
ঠিকই আছে।
ঠিকই আছে। ওই মোরা জাফলং এর পাহাড় আর এই মোরা হয়ে রয়েছে এরকম ঢেউ। এটা হইলো অরে কইছি যে রাস্তা আর এই জায়গার লগে লেবেল করে করতে, আবারও টাকা খরচ করাইবা আমারে। হ্যাঁ, টাকা কি গাছে ধরে? গাছে ধরে টাকা? তোমার ভাই একটাও মানুষ,
রাস্তা বেন চিল্লাচিল্লি করবা?
কি করব? টাকা তো আমার যায়, আমি বুঝি, বুঝো না?
শোনো, বাড়ি কিন্তু ডুপ্লেক্স ছাড়া করবা না, ওই ছয়তলা একটা বাড়ি বানাই খেতে বাড়ি বানাই থুয়ে দিছো।
ওই তোমার ভাইকো
ও তো কইলো আইতাছে,
আইতেছে কি হেলিকপ্টার দিয়ে আইতেছে?
দাঁড়াও। হ্যাঁ কই তুই? আমরা তো জায়গা নাই পড়ছি, চালু করে আয়।
কিচ্ছু করতে পারবো না তোমার ভাই, বুঝছো? অলস একটা, এত অলস হলে মানুষের জীবন চলে না।
হুম, আরে ও তো অনেক কাজ করে না।
অনেক কাজ করে না, আমারে ফলো করতে বলবা। হাঁটো, নাম্বার ঠেলা চোখে দেখে না।
ফালতু কথা বলো কেন?
শালার গাছগুলায় পোকা ধরে গেল রে। সি সি সি, এত কষ্ট করে পানি টানি দিয়ে। দেখি মুরব্বী একটু চাপেন তো,
এই আবুল চান এদিকে এনে খারাপ।
কেসে বলেন।
খেতকার
খেত আমার,
তোমার জমির মালিককে
জমির মালিক ওই পাড়ায় একজন মোহাম্মদ।
কি মদ?
মোহাম্মদ,
ওই যে সুন্দর মতো মোহাম্মদ।
হ্যাঁ সুন্দর। দেখি একটু চাপেন, গাছগুলা সব নষ্ট হয়ে গেল।
তোর ভাই আবার জমির মালিক ছিল রে,
আমি তো জানি না।
কিচ্ছু জানাস না? না পাড়ায় জানা মস্কা। এই এই বেটা এনে খাড়া, এনে এনে খাড়া বেটা।
আবার কি হয়েছে? এক বছরের জন্য লিছে তিরিশ হাজার টাকা দিছে।
কত টাকা?
তিরিশ হাজার।
এক বছরের লেগে তিরিশ হাজার টাকা দিয়ে লইছস?
হ্যাঁ।
ঘোরার পর জমির মালিক আমি।
মানে?
মানে আবার কি জমির মালিক আমি? শুধু এইটা না, এইটা, এই যে প্লটটা, এই যে ওইটা, এই যে এইটা, এদিকে যা দেহস, এখানে আমার প্রায় চল্লিশ কাঠা জমিন আছে।
হ্যাঁ করতে না এসে আপনি আবল তাবল বকছেন। এটি আমি লিখে এক বছরের জন্য তিরিশ হাজার টাকা দিই।
তুই লিছস?
হ্যাঁ দেখে একটু চাপেন। হ্যাঁ গাছগুলা সব নষ্ট হয়ে গেল। যা।
তোমার যদি কোনো দাম দিল না।
তোর ভাই কি আমার জমিন সব বিক্রি করে দিল?
আরে না।
হ্যাঁ, সামান্য একটা খেতাল আমার ধাক্কা দিয়া জায়গা। তোর ভাই এলে তোর ভাইয়ের সালাম দেয়।
আপনি চালু করেন, টাকা লাগবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মুরব্বী একটু দেখি। আরে শালার পুত্রা রে, কেমনে মাটিটা ফালাইছি। হ্যাঁ রে কইছি হুমান করে ফালাইতে, শালা উঁচা নিচা করে ফালাইছি। এই কামলা দিয়ে আসলে কোনো কামই হয় না নিজে না থাকলে।
কত টাকা?
মুরব্বী পুরো রাস্তা, মানে এটা তো ওনার পুরো প্লট, আমার বলছে যে পুরো রাস্তা কমপ্লিট করে দিবেন, চার লাখ পঁচাত্তর হাজার টাকা দিবেন।
হুম, কত টাকা?
চার লাখ পঁচাত্তর।
চার লাখ।
পঁচাত্তর।
তোর ভাই কি কইছে আমার?
কি কইছে?
হুম, সাড়ে এগারো লাখ টাকা, এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
হুম,
আর এই কি কইতেছে?
আমি তো কিছু জানি না।
তার ভয় রে কি যে করুম রে আমি, মনে রাখিস তুই, তার ভাইয়ের লেগে তার সংসার ভেঙেও যেতে পারে।
আমার বলো কেন?
আচ্ছা শোনো,
জি।
এই যে রাস্তা যে সমান করতেছো, মানে এটা কি ওই যে জাফলং এর পাহাড়ের থেকে এরকম ঢাকার দিকে নামছে নাকি?
হুম মুরব্বী আমারে উনি এইভাবেই ফালাইতে বলছে যে ওই পাশে উঁচা হবে আর এই পাশে ঢালু হবে, তাহলে আপনার খরচটা কম হবে। মানে উনি এই সময় খরচ বেশি করতে চাচ্ছে না,
মানে এটা সমান সমান করলে কি হইতো?
মানে আরো দেড় দুই লাখ টাকা বেশি লাগতো।
দেড় দুই লাখ টাকা বেশি হলে এটা সমান সমান এই লেভেলে আসতো না?
হ্যাঁ হ্যাঁ জি, ওই মাথা পর্যন্ত আসবে রাস্তা, ওই যে সাইনবোর্ডটা দেখতেছেন না, ওই পর্যন্ত যাবে।
হুম হুম।
তো উনি বললো যে এই পাশে অত উঁচার দরকার নাই, এই কোনো রকমের গাড়ি যাইতে পারলে হয়েছে। মুরব্বী আর কিছু কইবেন?
কিরে আর বেটা গাড়ি ঢুকা। আর হালার পুত তো করে যে কইছি যে মাটিটা সমান করে ফালাইতে, তোরা উঁচা নিচে করে ফালাইছিস কি লাই? পরে সমান ঠিক করবি তোর বেটা। জমির মালিক আইয়া যদি আমার জিগায় আমি কি উত্তর দেবো? শালা একটা গাড়ি আসার মতো তোরা জায়গা রাখাস নাই, উঁচা নিচে করে ফালাইছিস। অক্ষণ করে দিব অক্ষণ বেটা, ওই মালিক আইতেছে। আচ্ছা ঠিক আছে।
এই যে ভদ্রলোক এদিকে আসেন।
জি মুরব্বী বলেন, তারা আছে তো?
অনেক তারা না?
হ্যাঁ ওই গাড়ি ঢুকতেছে।
কার সাথে কথা বললেন?
ওই লেবারদের সাথে কথা বললাম, এই শালার পুরো দেখেন না মাটি কেমনে ফালাইছে।
জমির মালিক আসতেছে।
হ্যাঁ উনি আসার কথা আজকে।
কত টাকা নিছেন?
মুরব্বী টাকা তো সত্তর হাজার মতো দিছে।
সত্তর হাজার না?
হ্যাঁ আর কইছে যে মাটি মোটো ফালা হইলে ওই বাকি টাকাটা দিয়ে দিব।
ঠিক আছে যান,
আপনারা তো চিনলাম না মুরব্বী।
আমার চিনতে হবে না, যান। এই আমি আশেপাশেই থাকি।
ও এর কাছে কি জায়গা লইতে আইছেন নাকি?
এত কথা কন কি, আপনি কি আমার দুলাভাই নেই মিয়া? সব কই দেবো আপনারে।
না না, আপনার এই জায়গায় কোনো প্লট টলট আছে নাকি?
কেন
না প্লট থাকলে আমার কোয়েন, মাটি ফালার ব্যবস্থা করবো নি, কম রেটে দিয়ে দিব, একদম রাস্তা আর প্লট একদম সমান করে দিয়ে দিব। আমার কিন্তু লোক আছে ভালো। ঠিক আছে, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
একটা জিনিস বুঝলাম না, কি মাটি ফালাইলো, ডাইনে গর্ত বাই গর্ত মাঝখানে উঁচা করে তুইছে। লেবাররা কি কাজ করে না? হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই অবস্থা কে রাস্তার?
আর এক গাড়ি মাল আছে তো, এটা দিয়ে দিলে সমান হয়ে যাবে।
বুঝছো কিন্তু টাকা কিন্তু অন দেই নাই পুরা, উল্টা পাল্টা করবা টাকা দেবো না কিন্তু।
শুনেন, টাকা দিবেন কম আর কাজ চাইবেন ভালো, তাহলে কি হয়?
টাকা কি কম দিছি তোমারে কও?
কমই তো দিছেন, হিসাবে হচ্ছে দুই লাখ টাকা কম দিছেন।
এই লোকটা আবার কে না?
ও ওই ভদ্রলোক, ওরা মানে এখানে প্লট আছে, উনি মাটি টাটি ফেললো তো আমার কইছে যে মাটি টাটি একটু দিয়েন,
হ্যাঁ ও ও আচ্ছা, তুমি ভালো করে মাল ফালাও, আমি টাকার ব্যবস্থা করতেছি।
টাকা কিন্তু আজকে দিয়েন, লেবারদেরকে টাকা দিতে হবো।
এই তুমি একটা স্বভাব, খালি টাকা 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 করো, টাকা ছাড়া কিছু চেনো না। ভালোবাসার একটা সম্পর্ক রাখবা। আজকে কি শেষ কাজ নাকি মিয়া?
যে লাস্ট গাড়ি আসতেছে, দিয়েন কিন্তু।
দেখছো কিছু? হ্যাঁ কথা কও না কে?
কি কমু
কি ভালাইছে এই জায়গাটা পুরা খালি রেখে দিছে।
আর ফালাইবো
কবে ভালাইবো কবে ভালাইবো? আর রাস্তাটা কি বানায় রাখছে, নামলাম তো মনে ধাক্কায় গেল এলো, অনুঠনের সময় তো ঘাম বেরিয়ে যাবো গা।
রাস্তায় কি শুরু করছো?
আসসালামু আলাইকুম দুলা ভাই, আপনি? আমি আর ওই কইতেছি কে না কে না দাঁড়ায় কথাবার্তা কইতাছে, মেজাজ খারাপ হয়েছে, এই লিগে আইলাম দৌড়ে। আপনি আইবেন, আমার একটা খবর দিবেন না?
কি করছো এটা?
এটা তো দুলাভাই মাটি ফালাই নাই, আর আট দশ গাড়ি মাটি ফালাইবো এনে, এইটারে একবার সমান করে দিলে দুলাভাই, আপনি কোনো এটা টেনশন করবেন না। অন তো কিছুই না, কাজের কাজ অন হয় নাই কে ভরপুর।
তুমি মিয়া কাম করো, বুঝছো?
এটা কি করলেন দুলা?
কাম করো মিয়া।
দেখছো সাফা দুলাভাইয়ের ব্যবহারটা কি?
রাস্তা কি দেখছো? হ্যাঁ,
দুলাভাই আপনি এখন রাস্তার খবর লইতেছেন, রাস্তা এই রাস্তা আরো বারো গাড়ি মাটি ফালামো, তারপর রাস্তা দেখবেন এমন হইব পিচ ডালের মতো চক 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 করবো, মনে হয় পিচ ডালাই করে লাইছি দুলাভাই।
তুমি কি মিয়া বিয়ার টিয়া দালালি করতা নি আগে?
এটা কি করলেন দুলাভাই? দালাল করলেন আমারে? এ আপা ধর তো কাগজপত্র ধর, তো এই কাজে আইয়া দুলাভাই আমার দালাল কইছে, আমি তোকে ভিতরে নাই, আমি দায়িত্ব মাইত্য ভিতরে নাই।
আরে ভাই এ হুন রাগ করস কে?
তো রাগ করবো না দুলাভাই, আমার দালাল কয়ে ফেলাইছে।
তো তো দুলাভাই একটু মাথা গরম জানিস না?
থাক খালি বোন জামাই দীক্ষা রাগ করলাম না, অন্য কেউ হইলে এটি লাথি মেরে থুয়ে যাইতাম আমি।
মাটি কত টাকা চুক্তি করছো?
দশ লাখ
দশ লাখ।
হ টাকা তো অর্ধেক দিয়েই দিছি।
খ্যাত করছে কে?
ও দুলাভাই খেত, আরে দুলাভাই কোয়েন না, একটা গরিব একটা পোলা আছে ভাই, হাতে পায়ে ধরে এত কান্নাকাটি করছে আর সংসার চলে না, কি করব, ঘরে অসুস্থ মা, পরে দিলাম যা খেত মেত কর। এই যে খেত করছে, যে এই যে কপি টপি লাগাইছে না, এই চার টাকাটাও আমার কাছে দিয়েছি আমি।
সত্যি?
হ্যাঁ মায়া লাগে স্যার, আমি যখনই আহি তখনই আমার দেওয়া হলে আমি পাঁচশো এক হাজার দিয়া যায় দুলাভাই। আর কই যে আমার দুলাভাইয়ের লিগে একটু দোয়া করিস, তোমার নাম কয়ে তোমার নাম কয়ে যায় আপা।
আমার শ্বশুর শাশুড়ি একটা ভুল করছে।
কেন
তোমার তো কোনো মসজিদ মাদ্রাসার ইমাম বানানোর কাম আছে।
দুলাভাই? আমি একজন সৎ মানুষ, নিষ্ঠাবান, আমার মানুষ অনেক বিশ্বাস করে। মানুষের যে ব্যাংকে টাকা রাখে না, ব্যাংকে টাকা রাখতে মানুষ ভয় পায়, কিন্তু আমার কাছে টাকা রাখতে ভয় পায় না। একবার এত বিশ্বাস করে মানে বলার মতো না দুলাভাই। আমি ওগুলো কই এত বিশ্বাস করে, কয় ভাই আপনি হচ্ছে বিশ্বাস, আপনি অনেক বিশ্বাসী লোক, আপনার কাছে টাকা রাখলে আমরা নিরাপদ, আমরা নিরাপদে ঘুমাইতে পারি। আমি ওইরকম একটা লোক দুলাভাই, আর আপনি আমারে সিসি দুলাভাই।
ভাই ওই যে লোকজন মাটির টুটি ফেলাইতেছে, টাকাটা দিন।
আবার দিকে চাপ, একটা মানুষের সাথে কথা কইতেছি, এনে টাকা চাওয়া লাগে। হ্যাঁ এনে প্লট আছে, ওই প্লটে মাটি ফেলাইবো। আমি তোর কথা কইছি, তুই মাটি ফেলাই বরত কইরা দিবি, আর তুই গেছিস বেটা হ্যাঁ টাকা টাকা করতে বেটা।
আপনি কইছেন?
তো কইছি না বেটা,
আচ্ছা ঠিক আছে, দিয়েন কিন্তু।
যাইতাছি যাইতে কইছি বেটা, তুই যা।
আচ্ছা ঠিক আছে।
ও দুলাভাই ভালো কথা, ওই যে মাটি ফালাইতেছে দেখেন দুলাভাই, ওই যে ওই যে দেখেন ট্রাক বেরো বেরো মাটি ফালাইতেছে। ওই কিছু বিল বাকি আছিল দুলাভাই আমার, ওই লাখ দুয়েক টাকা দিয়ে যান, দুই লাখ টাকা বাকি আছে না, দুই লাখ টাকা দিয়ে যান আজকে।
সালাম আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি ভাইয়া। আপনার কাছে পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা দেন।
এদিকে চাপা লাগতো কারণ টাকার কথা কইতে গেছি। হুম, এত কথা কইস, জায়গা দিছি, ক্ষেত করতেছিস, টাকা দিন আস্তে আস্তে, এত গাবরাইস না।
না টাকা লাগবো।
শোন, আর একটা প্লট আছে পিছনে, তোর লগে আর পিছনে একটা প্লট আছে, ওই প্লটে তুই ক্ষেত করবি। তোর লগে কথা কইতাছি বেটা, আর তুই আয় বেটা বামা ঢুকাই দিছিস, টাকা টাকা করস বেটা। আমি তোর উপকার করি না, তোর আবার ক্ষেত দিছি, কারো লগে আলাপ করিস না। চার পাঁচটা মালিকের লগে কথা কয়ে রাখছি, তোর এই ক্ষেত দিবি। মানুষের লগে যদি আলাপ করস, অন্য মানুষ ক্ষেত লয়ে লিব, তুই আর পাবি না, বুঝিস না? যা আনতে যা, ঠিক আছে যা। দুলা ভাই চল।
এই এই
আরে ওরে ডাকেন কে?
জি স্যার।
ক্ষেত কি তুমি নিছো?
জি স্যার।
হ্যাঁ ওই নিচে খুব কষ্ট করে বলাটা, খুব গরিব মানুষ দুলা ভাই।
আমি জিগাইতেছি,
আমি আপনারে বললাম না
কত টাকা দিছ?
ইয়ে টাকা পয়সা লাগলে আর নিস। চা বুঝলাম না দুলা ভাই।
এটা কি?
আর
কত টাকা দিছ?
তোর না ওই যে ওই ক্ষেতে পানি দেওয়ার কথা,
তুই মুখটা কি বন্ধ করে দাঁড়াইতে পারস না? তুই এত চুপ বসা লেকে?
তুইও গায়ে হাত দে চাপা।
চুপ থাক। কও
গায়ে হাত দাও, ধরে চুমা দাও একটা। কত টাকা দিছ?
স্যার তিরিশ হাজার টাকা লিছে।
এই হন
কয় হাজার?
তিরিশ হাজার, আরো পাঁচ হাজার টাকা ধার লিছে।
কয় টাকা নিছস?
নেই নেই তো টাকা দুলা ভাই।
টাকা নেস নাই? হ্যাঁ কিরে, তুই না সত্যবাদী?
হ্যাঁ
আব্দুল্লাহ আলী ইব্রাহিম বোখারি। হ্যাঁ, তিরিশ হাজার টাকা লইছস, পাঁচ হাজার টাকা ধার নিছস।
এটা ফকিন্নির কথা বিশ্বাস করলেন দুলা ভাই, আমার কথা বিশ্বাস করলেন না।
হ্যাঁ, তোর কথা কি বিশ্বাস করুন? তোর সামনেই তো খারাপ কইতাছে, অগচরে কইতাছে।
ওই মিয়া, আপনি তিরিশ হাজার টাকা লিছেন না, আপনি জমির মালিক বলেছেন।
হ্যাঁ পুত, তিরিশ হাজার টাকা আমার লিগা নিছি? হ্যাঁ, আর এই জমির মালিক আমার দুলা ভাই, তোরা কইছি না তিরিশ হাজার টাকা আমি কর্জ লইছি বেটা।
দেখছেন চাপাটা দেখছেন? শুনেন, পাঁচ হাজার টাকা লিছেন না, পাঁচ হাজার টাকা দিয়ে দেন, আর এক বছরের ভিতরে জমির পাহাড় রাখেন না কিন্তু।
এদিকে। ওকে, তোর দুলাভাই তোর কত বিশ্বাস করে এগুলো দিছে না কাজ করতে?
তা আমি কি অবিশ্বাসের কিছু করছি? এই ব্যাপারটা করা ঠিক হইতেছে না আপা।
এই এদিকে আসো, তোমারে তোমারে এদিকে আসো।
জি স্যার।
এই যে রাস্তায় মাটি ফালাইতে কত টাকা কন্ট্যাক্ট নিছো?
সাড়ে নয় লাখ টাকা দুলা ভাই।
তোরে জিগাইছি, তোরে জিগাইছি কত টাকা?
এ মিশা কথা কেন স্যার? চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তর হাজার টাকা। পাইছো কত টাকা?
সত্তর হাজারের মতো দিছে।
সত্তর হাজার। আরো চার লাখ পাঁচ হাজার টাকা পাইবা।
জি।
কিরে এই পালার হ্যাঁ এই কিরে?
আরে মুরব্বী, মুরব্বী ওনারা মারতেছেন কেন?
হ্যাঁ
উনি তো এই প্লটের মালিক।
এদিকে আয়।
কিরে বাটপার, হ্যাঁ তোরা আমি কত বিশ্বাস করছি। হ্যাঁ এই রাস্তার মাটি কত টাকা কন্ট্রাক্ট লইছস? কত টাকা?
নয় লাখ পঞ্চাশ,
নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ। হ্যাঁ এই কত টাকা কন্ট্রাক্ট লইছ?
নয় লাখ পঞ্চাশ
কত টাকা?
চার লাখ পঁচাত্তর।
চার লাখ পঁচাত্তর। হ্যাঁ আর চার লাখ পঁচিশ হাজার টাকা কো কি করছস?
গরিব মানুষের দিছি,
হ্যাঁ গরিব মানুষের দিছ শালা, তুমি গরিব মানুষ খাও আর তুমি গরিব মানুষের দিবা। হ্যাঁ কিরে
ওই যে কচু ক্ষেত লাগাইছে ওখানে দিছি বেড়ার এক লাখ টাকা।
ওই যে খেত লাগাইছে এই যে জায়গাটা, গরিব মানুষ না খেত করে খায় না?
হ
হ্যাঁ এর কাছ থেকে তিরিশ হাজার টাকা কিনলে গেল।
আরেক গরিব রে দিছি নিয়া।
অনেক গরিব রে দিছস, আবার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা আবার পাঁচ হাজার টাকা আবার ধার লইছস পাঁচ হাজার টাকা।
হ
হ্যাঁ কিরে তোর আমি কত বিশ্বাস করছি, তোরে কত বিশ্বাস করছি, তোরা আমার আপন মায়ের পেটের ছোট ভাইয়ের মতো মনে করছি। আর ওই বিশ্বাস করেই আমি সমস্ত কাজকর্ম সব তোর হাতে বুঝাই দিছি। আমি যখন যে কয় টাকা কইছ সাথে সাথে তোর আমি দিয়ে দিছি। দশ টাকা বাকি রাখছি? হ্যাঁ রাখি নাই।
না,
তাইলে এই বেটার টাকাটা পুরা দাস নাই। মাত্র কত দিছে তোমারে?
সত্তর হাজার।
সত্তর হাজার দিছস, আরো চার লক্ষ পাঁচ হাজার টাকা পাইব। টাকা খরচ কি এত টাকা? হ্যাঁ ছড়ানোর পর তুই নিজেই তো তিন, তুই তুই নিজেই তো তিন।
এতিমখানায় দিছি। আবার কিছু আবার দুলাভাই কিছু আমার অনেক মাফ করো,
কিরে হ্যাঁ
কি কমু কি কমু? হুম, তুই নিজের লোকে এমন করতে পারলি? হ্যাঁ, তো তোর চুমা দিবা?
তুইও মারস।
হ্যাঁ, ওদের মাপচা, ওদের মাপচা, মাপচা
দুলাভাই মাফ করে দেন আমার। দুলাভাই, দুলাভাই
কোনো মাপ নাই, সমস্ত টাকা পয়সা আজকে বুঝাই দিবি, আর কোনো কাজে তুই আবি না। মাটি সুন্দর করে একবার ওই জায়গার থেকে সমান করে আইসা এই সীমানা শেষ সীমানা ওই যে দেখছো বস্তা, পুরা একেবারে লেভেল করে দিবা। টাকা আমার কাছ থেকে নিয়ে যাবা, ঠিক আছে?
দুলাভাই ওরা বাটপার, ওরা পারবো না
তোর চেয়ে বড় বাট, তোর চেয়ে বড় বাটপার এই পৃথিবীতে আছে আর একটা।
হইছে তো, আমি তো মারছি।
তরে দিমু জুতা দিয়ে দিমু হন চুপ, তরে তো বাসায় নিয়ে আমি বুঝাইতেছি খারাপ।
কিছু তো। আফা
সুন্দর করে একেবারে লেভেল কইরা কোন রকম ভোগী যোগী নয়ছয় করবা, এক করে কলম তাহলে ময়রা হলাম এক করে কয়ে দিলাম।
শোনো, ভুল কইরা ফেলাইছি, আরেকবার বিশ্বাস করে দাও। দেখ ওরে ওরে
কারে
হ্যাঁ আরেকটা বার দুলাভাই, একটা বার সুযোগ দেন আমার দুলাভাই।
আমি কথা কই যাচ্ছি না।
আচ্ছা আফা,
ওই আমার বাকি টাকাটা দিলে আমি লেবার পেমেন্টটা দিয়ে দিতে পারি।
যাও তুমি ওখানে ওয়েট করো, যাওয়ার সময় টাকা দিয়ে যাবো আমি, আরো কিছু টাকা অ্যাডভান্স দিয়ে যাবো। সুন্দর করে মাটি ভরাট করবা, যদি কোনো রকম উল্টা পাল্টা উনিশ বিশ হইব না, একটা তোমার ট্রাক ঢুকাই দেবো মাটির। যাও।
হবে না স্যার, আসি স্যার।
এই ঠিক আছে, তোমার নাম কি?
জি স্যার।
আবুল কাসেম।
জি স্যার।
এই যে বাটপার, যদি আমার জমিনের আশেপাশেও কোনো জায়গায় দেখো আর কোনো রকম মাতবরি করতে আসে, মাটির ট্রাক নিয়ে আইবা না, ওই মাটি দিয়ে চাপা দিয়ে থুয়ে দিবা।
জি
যাও।
ঠিক আছে।
আফা দুলাভাই দেখ কন্ট্রাক্টরের সামনে কত বড় অপমান করলো। আবার আমার বলে মাটি ডাইকা ছুঁয়ে যাবে যদি নাই, আমি ছাড়া কি তো কাজ হইব কো আফা?
তুই যে চিটর বাটপার, তোর উপরে তো বিশ্বাস উঠে গেছে গা, কি করবো? হ্যাঁ, কেমনে পারলি এতগুলো টাকা নিতে?
এই সর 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 তুমি সরো সরো।
হইছে তো, হইছে তো, পাগল হয়ে গেছো গা তোমার ভাইয়ের মতো না?
আমার আই এইদিকে আয়।
দে
জুতা খোল, জুতাটা তো আমি কিনা দিছি, খোল।
রাস্তায় বইয়ে কি কর?
চুপ, খোলস না কে? খোল।
দুলাভাই লেবাররা এনে, দুলাভাই দুলাভাই আমি দিয়া দেবো দিয়া দেবো দুলাভাই দিয়া দেবো,
দাঁড়া দাঁড়া,
খোল, তোরে খুল, খুলতে কইছি আমি, খুলবি?
লেবাররা দুলাভাই দিয়া দেবো দিয়া দেবো দুলাভাই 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 আপনার পায়ে ধরছি দুলাভাই, মাসের সামনে আমার অপমান করেন না দুলাভাই, আমার শিক্ষা হয়ে গেছে দুলাভাই।
খোল খোল
আরে উরুস না,
দুলাভাই
খোল, জুতা খোল,
নে খুল।
দুলাভাই অনেক নরম জুতার অনেক মজা দুলাভাই, দুলাভাই আমার পায়ে সমস্যা দুলাভাই।
খোল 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 খোল। ছাড় মোবাইল কো, কোলের করে মোবাইল রাখো। ও বাবা রে বাবা, ধর এটা, এটা না আমার ডয়ের আসলো।
ওই পুরানটা দুলাভাই মোবাইল
গেঞ্জি প্যান্ট খোল,
কি বল, রাস্তায় বইয়ে গেঞ্জি প্যান্ট খুলবো?
খোল, খোলস না কে?
হুম, ওই বাসায় খুলে দিয়ে যাইস
ভিত্তি কিছু নাই দুলাভাই,
ভিতরে কিছু নাই, যা, যাস না কে?
না, জোরে পাই দিয়ে যা।
তোর গলা মুলঙ্গ করু মোহন এনে, যা যা বাইরা, বাইরাবি, যাস না কে?
মোবাইলটা দেন দুলাভাই।
বন
বাইবেলের পরিচয় দিস না।
শয়তান একটা,
কি সংসার করার ইচ্ছা আছে?
এমন না করলেও পারতো, রাস্তাঘাটে সিগারেট করা দরকার আছে?
সংসার করার ইচ্ছা আছে কি না? ইয়েস এন্ড নো আছে?
আছে।
তাহলে চুপচাপ আমি যা কমু সেটাই লগে লগে হ হ করবি।
হুম, আমার ভাই না কষ্ট লাগে না, তুমি কতটি মানলা?
করে জুতা দিয়ে মনে হয়। এদিকে আয়, আমার পিছে পিছে।
আমিও মানলাম। পিছে পিছে শয়তান বুইড়া।
শালার কোথায় কন্ট্রাক্টরটা কো আমার সব গোমর ফাঁস করে দিছে দুলাভাইয়ের কাছে, আমার আফার কাছে ওর মান ইজ্জত শেষ করে দিছে। এই কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টর।